যারা শুধুমাত্র পাশ করতে যাচ্ছে তারা এই সেভেন স্টার দেওয়া টপিকগুলো পড়ে ফেলো। আশা করছি এখান থেকেও ইনশাল্লাহ তোমরা পনেরো থেকে বিশ মার্ক অনেক সহজে কমন পেয়ে যাবে। এখন দেখবো বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউ এই থার্টি মার্কসের মধ্যে তোমরা টোয়েন্টি এইট প্লাস যাতে সহজে কনফার্ম করতে পারো, আমি এর জন্য এই কয়েকটা অনুচ্ছেদ সিলেক্ট করেছি। আশা করছি এখান থেকে ইনশাল্লাহ তোমরা কনফার্ম আঠাশ মার্ক তো কমন পাবা, তিরিশ মার্কও কমন পেয়ে যেতে পারো। তো এই সাজেশনটা কিন্তু প্রত্যেকটা বোর্ডের জন্য, প্রত্যেকটা বোর্ডে আমি অ্যানালাইসিস করে দেখেছি এভাবেই কোশ্চেন চলে আসে। সো তোমরা নিশ্চিন্তে থাকো, এখান থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। এই অনুচ্ছেদগুলো কি ইম্পর্টেন্ট আমি বলতেছি, প্রথমে হচ্ছে প্রকারভেদগুলো শিখবা, তারপরে এদের উদাহরণগুলো শিখবা। এই দুইটা জিনিস শিখতে পারলেই দেখবা নাইনটি পার্সেন্ট পড়া কভার হয়ে গেছে। তাহলে এগুলো একটু শিখে ফেলো। এক নাম্বার হলো ভাষা, দুই নাম্বার ধ্বনি বর্ণ এবং এদের প্রকারভেদ, তিন নাম্বার উপসর্গ অনুসর্গ এবং এদের প্রকারভেদ সহ উদাহরণ শিখবা, নাম্বার ফোর সমাস, এদের প্রকারভেদ এবং এদের প্রকারভেদগুলোর উদাহরণ শিখবা, নাম্বার ফাইভ প্রত্যয়, প্রত্যয় এর উদাহরণ শিখবা, নাম্বার সিক্স শব্দ, শব্দের প্রকারভেদ এবং উদাহরণ, এইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। নাম্বার সেভেন বিশেষণ, বিশেষণের উদাহরণগুলো এবং প্রকারভেদগুলো শিখবা। নাম্বার এইট সর্বনাম, বিভিন্ন ধরনের সর্বনাম এদের উদাহরণ। নাম্বার নাইন ক্রিয়া এবং ক্রিয়ার প্রকারভেদ। নাম্বার টেন বচন এবং বচনের উদাহরণ। নাম্বার ইলেভেন কারক, কত প্রকার এবং কি কি এবং এদের উদাহরণ। নাম্বার টুয়েলভ বিভক্তি, কারক বিভক্তি মিলিয়ে কোশ্চেন আসে। নাম্বার থার্টিন ক্রিয়ার কাল। নাম্বার ফোরটিন বাচ্য এবং এদের প্রকারভেদ। নাম্বার ফিফটিন বাক্য, বাক্যের শ্রেণী বিভাগ রূপান্তর, এটা অনেক গুরুত্বপূর্ণ। নাম্বার সিক্সটিন যতিচিহ্ন। নাম্বার সেভেন্টিন বাগধারা। নাম্বার এইটিন প্রতিশব্দ। নাম্বার নাইনটিন বিপরীত শব্দ। নাম্বার টোয়েন্টি শব্দজোড়। এই টোয়েন্টি হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অনুচ্ছেদ তোমাদের এবার এসএসসি পরীক্ষার জন্য। আশা করছি এখান থেকে ইনশাল্লাহ আঠাশ নাম্বার নিশ্চিত কমন করতে পারবা, তিরিশ মার্কসও কমন পেয়ে যেতে পারো। যারা শুধুমাত্র পাশ করতে যাচ্ছে তারা এই সেভেন স্টার দেওয়া টপিকগুলো পড়ে ফেলো। আশা করছি এখান থেকেও ইনশাল্লাহ তোমরা পনেরো থেকে বিশ মার্ক অনেক সহজে কমন পেয়ে যাবা। তাহলে এখান থেকে নাম্বার ওয়ান বলবো ধ্বনি বর্ণ এবং এদের প্রকারভেদ, তারপর এদিক থেকে উপসর্গ অনুসর্গ এটা দেখবা, এদিক থেকে সমাস, তারপরে শব্দ, এদের উদাহরণ, প্রত্যয়, এদিক থেকে বলবো বিশেষণ, তারপর এদিক থেকে কারক বিভক্তি দুইটাই বেশ গুরুত্বপূর্ণ, তারপর এদিক থেকে বাক্য, বাক্যের শ্রেণী বিভাগ রূপান্তর, এটা বেশ গুরুত্বপূর্ণ, তারপর এদিক থেকে বাগধারা, প্রতিশব্দ, শব্দজোড়। যারা শুধুমাত্র পাশ করতে আসে তাদের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে এই কয়টা অনুচ্ছেদ তুমি ভালো করে পড়তে পারো, তাহলে আশা করছি পনেরো থেকে বিশ মার্ক অনেক ইজিলি কমন পেয়ে যাবা। তাহলে এই হলো বাংলা সেকেন্ড পেপার ব্যাকরণের সাজেশন। আচ্ছা, এখন তোমরা কি কি পড়বা? প্রথমে হচ্ছে গিয়ে বোর্ড বইটা ভালো করে কমপ্লিট করবা। যাদের নাইনটি প্লাস টার্গেট তাদের তো আশা করছি সম্পূর্ণ বইটা ভালো করে পড়া আছে, ওগুলো ভালো করে রিভিশন দিবা। মেইনলি এই বিশটা টপিক আগে ভালো করে পড়বা, তারপরে বাকি অনুচ্ছেদগুলো একটু রিভিশন দিয়ে ফেলবা।
তারপরে কাজ হবে যে বোর্ড কোশ্চেন দু হাজার তেইশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দু হাজার তেইশ থেকেই দেখবা পাঁচ থেকে দশটা এমসিকিউ কমন পেয়ে গেছো সবগুলা বোর্ড যদি ভালো করে পড়ো। তারপরে কি করবা, তারপরে দুই হাজার বিশ সালে কোশ্চেনটা পড়বা। দুই হাজার বিশ সালের মধ্যে দেখবে সবগুলা টপিক এখানে নাই। দুই হাজার বিশ সাল ওইখানে বোর্ড বইটা একটু আলাদা ছিল, তা একটু দেখে রাখবা, বোর্ড কোশ্চেন সম্পর্কে আইডিয়া নিবা। তারপরে কি করবা, এই বছরে যদি তোমার কাছে টেস্ট পেপার থাকে তাহলে সেখান থেকে সরকারি স্কুলগুলার এমসিকিউ কোশ্চেনগুলো শুধু দেখবা। সরকারি স্কুলগুলা যদি তুমি ভালো করে দেখো তাহলেই দেখবা মোটামুটি তোমার ম্যাক্সিমাম নৈর্ব্যক্তিক কভার হয়ে গেছে সরকারি স্কুলগুলা। এবং বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ থেকে আশা করছি দশ থেকে পনেরোটা এমসিকিউ কমন পেয়ে যাবা। যতগুলো সরকারি স্কুল আছে এগুলো একটু ভালো করে পড়ে ফেলো তাহলে যদি সময় থাকে। তাহলে মেইন কাজ হচ্ছে কি বলবো, বোর্ড বই ভালো করে পড়া। বোর্ড বইয়ের এই বিশটা অনুচ্ছেদ ভালো করে পড়বা, তারপরে যদি সময় থাকে বাকি অনুচ্ছেদগুলো পড়বা। তারপরে যদি আরও সময় পাও তাহলে বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ পড়বা, আর একটু বেশি সময় পেলে সরকারি স্কুলগুলো একটু ভালো করে পড়বা। তাহলে এই হলো বাংলা সেকেন্ড পেপারের কমপ্লিট গাইডলাইন। আশা করছি তোমরা এই গাইডলাইন যদি ফলো করতে পারো ইনশাল্লাহ নাইনটি প্লাস তোমরা কিন্তু পরীক্ষায় কনফার্ম করতে পারবা। আমার এই ভিডিওটা তোমার কোনো হেল্প হয়েছে কিনা আমাকে কমেন্ট করে জানাও। আমার এই ভিডিওটা যদি তোমার পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা পরবর্তীতে কোন বিষয়ে গাইডলাইন চাচ্ছ আমাদেরকে কমেন্ট করে জানাও। আমি চেষ্টা করছি প্রত্যেকটা সাবজেক্টে গাইডলাইন দেওয়া, কোন টপিক থেকে এক্স্যাক্টলি কোন টপিকগুলো আসবে। আশা করছি এভাবেই ইনশাল্লাহ প্রত্যেকটা এসএসসি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাওয়া। আমার চ্যানেলে অলরেডি সকল সাবজেক্টের গাইডলাইন এবং পূর্ণাঙ্গ সাজেশন দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নাও এবং কোন কোন বিষয়ে সমস্যা আছে এটা আমাকে কমেন্ট করে জানাও। Thank you very much. Best of luck for your S S C exam.